যার যার মতো সেই সেই কিন্তু চেষ্টা চালিয়ে যাচ্ছে, দেখা যাক কে পারে। ওইদিকে কিন্তু দেখা যাচ্ছে তামান গায়ে, হাতে, মাথায় সব জায়গায় সাবান। ও সুন্দর। আজকে আমরা একটা মজার game নিয়ে চলে আসছি। আপনারা দেখতে পারছেন ছোট ছোট পুকুর কাটা আছে, পুকুরের পাশাপাশি কিন্তু একটা করে সাবান রাখা আছে। আমাদের চারজন বন্ধু আপনারা দেখতে পারছেন এই সাবানটা মেখে যে শেষ করতে পারবে সবার আগে তার জন্য থাকছে 1 লিটার জুস। তো তোমরা সবাই খেলার জন্য রেডি তো? ঠিক আছে, তো প্রথমে নেমে পড়ো, তোমরা সবাই পুকুরে নেমে পড়ো এবং এরপরে সাবানটা খুলে হাতে নিয়ে নাও। আমি যখন বলবো তখন থেকে কিন্তু game স্টার্ট হয়ে যাবে। করে বসে পড়ো।
হ্যাঁ, বসে বসে বসে।
বন্ধুগুলো ছোট, পুকুরগুলো ছোট, খেলা কিন্তু অনেক মজা হবে। আশা করা যায় অনেক সুন্দর খেলা হবে। তোমরা কি খেলার জন্য রেডি? তোমাদের টাইম স্টার্ট হয়ে যাচ্ছে এখনই, শুরু। অনেক সুন্দর ঘষাঘষি করছে কিন্তু দেখা যায় যার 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 মতো সেই সেই কিন্তু চেষ্টা করছে সাবান ঘষা, যার যার মতো সেই সেই কিন্তু চেষ্টা চালিয়ে যাচ্ছে। দেখা যাক কে পারে। ওইদিকে কিন্তু দেখা যাচ্ছে তামান গায়ে, হাতে, মাথায় সব জায়গায় সাবান। ও সুন্দর, দেখা যাক অনেক সুন্দর ভাবে কিন্তু তারা খেলছে। সবাই কিন্তু জুস জেতার চেষ্টায় আছে। দেখা যাক, অনেক সুন্দর, অনেক সুন্দর ভাবে কিন্তু তারা সাবানগুলো ঘষতেছে। দেখা যাক, অনেক সুন্দর, প্রায় কিন্তু শেষের দিকে সাবান। সুন্দর সুন্দর, সে কিন্তু হাতে মেখেই সাবানটা শেষ করার চেষ্টা করছে, কিন্তু একটা সাবানও কিন্তু অনেক সময় লাগে। দেখা যাক, দেখা যাক, এই দিক কিন্তু সে মুদম ঘষে যাচ্ছে সাবান। অনেক সুন্দর, তামান গায়ে কিন্তু সাবান মেখেছে, শেষ পর্যন্ত পায়ে মাখা শুরু করেছে। এইদিকে কিন্তু মাথায় মেখেই শেষ করবে মনে হচ্ছে সাবানটা। অনেক সুন্দর। চারজন কিন্তু তাদের চারজনের মতো চেষ্টা চালাই যাচ্ছে, কে যে পারবে এখনো বোঝা যাচ্ছে না, কিন্তু শেষ পর্যন্ত তো বিজয় একজন হবেই। সবার চেষ্টা একই রকম। অনেক সুন্দর, অনেকটা সাবান ফুরাই ফেলছে কিন্তু হচ্ছে সে কিন্তু অনেক সময় ধরে আমরা দেখছি মাথায় মাখছে। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। চারজন কিন্তু অনেক সুন্দর চেষ্টা করছে। প্রথম পুরস্কারটা কে যে জিততে পারবে এখনো বলা মুশকিল। চারজনের লেভেল কিন্তু একই রকমের চলছে। দেখা যাক শেষ পর্যন্ত কে জিততে পারে 2 লিটার জুস। সুন্দর, আজকে জীবনে শেষ হবে। ও সুন্দর, সাবান প্রায় শেষের দিকে। হ্যাঁ শেষ
বাবা, হ্যাঁ।
শেষ পর্যন্ত আমাদের বিজয় কিন্তু আমরা পেয়ে গেছি। তার সাবান কিন্তু সে শেষ করে ফেলেছে। তো সে আমাদের প্রথম প্রতিযোগী এবং সবচাইতে আগে সাবান শেষ করেছে, তার জন্য থাকছে 1 লিটার জুস।
পুকুরে সাবান রয়েছে জীবনেও না।
আমাদের আর তিনজন প্রতিযোগীর জন্য থাকছে সান্ত্বনামূলক একটি করে জুস। নাও সবাই হাতে তালে। তারা অনেক সুন্দর খেলা করেছে। তো আপনারা আমাদের সঙ্গেই থাকুন আর আমাদের খেলাগুলো দেখতে থাকুন, আর আমাদের চ্যানেলটা বিশেষ করে সাবস্ক্রাইব করবেন। সবাই হাতে তালে।